উপমান কর্মধারয় এবং উপমিত কর্মধারয় সমাস তুমি কিভাবে করে নির্ণয় করবা? খুব সহজ শর্তে, কোনো প্যাচালে যাওয়ার দরকার নাই। কারণ সমাসের মধ্যে আমরা যত রকম সমস্যা ফেস করি তার সব থেকে বড় সমস্যা হচ্ছে কোথায় উপমান কর্মধারয় লিখবো আর কোথায় উপমিত কর্মধারয় সমাস লিখবো। এটাকে আমরা খুব চমৎকার ভাবে আজকের ক্লাসে নিয়ে আসছি। আসো তোমাদের সাথে আলোচনা করি। তোমরা আজকের ক্লাসে বলবা যে স্যার এটা চমৎকার একটা আইডিয়া আমরা শিখলাম এবং এটার কখনোই আমাদের ভুল হবে না। ধরো পরীক্ষায় এসেছে তুষার শুভ্র বা বাহুলতা। তুষার শুভ্র বাহুলতা এ দুটি কোন সমাসের অন্তর্গত? অপশন উপমান কর্মধারায় আছে, অপশন উপমিত কর্মধারায় আছে। এখন আমি কিভাবে নির্ণয় করব যে আসলে এটা উপমান নাকি সেটা উপমিত? আজকের ক্লাস আমি বলেছিলাম উপমান কর্মধারা এবং উপমিত কর্মধারার কোন রকম সমস্যা তুমি কখনোই ফেস করবে না। অসাধারণ একটা টেকনিক তোমাদের শিখাই দিব যাতে তুমি খুব সহজেই এই ধরনের সমস্যাগুলোকে ফেস করতে পারো। আসলে আমরা দেখি উপমান এবং উপমিত কর্মধারয় সমাস চেনার ক্ষেত্রে আমরা একটা চমৎকার ট্রিক্স ব্যবহার করব। মনে রাখবো উপমান বলুক আর উপমিত বলুক, এই দুটার সব থেকে বড় একটা কমন ব্যাপার হচ্ছে তুলনা করা বোঝাবে। কি করা বোঝাবে বলতো? তুলনা করা বোঝাবে। উপমান কর্মধারার সমাস দিয়ে তুলনা করা বোঝায়, আবার উপমিত কর্মধারার সমাস দিয়েও তুলনা করা বোঝায়। এখন সমস্যা হলো তুলনা করা যদি বোঝায় তাহলে উপমানের জায়গায় উপমিত লিখলে হবে? না, মোটেও কিন্তু হবে না। উপমানের জায়গায় উপমান লিখতে হবে, আবার উপমিত জায়গায় উপমিত লিখতে হবে, তাই তো? এবার আসো তাহলে আমরা দেখি উপমান কর্মধারয় সমাস আমি চিনব কিভাবে। প্রথম শর্ত, এই যে তুলনার কথা যে বলা হলো, এই তুলনা যদি বাস্তব ধর্মী হয়, কি ধর্মী হয় বলতো? বাস্তব ধর্মী। তুলনা হবে বাস্তব ধর্মী, তাহলে সেটা উপমান কর্মধারায়। আবার এই তুলনা যদি হয় অবাস্তব ধর্মী, তাহলে সেটা হচ্ছে উপমিত কর্মধারা। প্রিয় শিক্ষার্থী, খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু, বাস্তব ধর্মী তুলনা হলে উপমান কর্মধারায় আর অবাস্তব ধর্মী তুলনা হলে সেটা উপমিত কর্মধারায়। যদি প্রথম পদটা নাউন হয় মানে বিশেষ্য পদ হয়, পরের পদটা যদি বিশেষণ পদ হয় মানে অ্যাডজেক্টিভ হয়, তাহলে সেটা উপমান কর্মধারয় সমাস হয়। আবার যদি দুটো পদই বিশেষ্য পদ হয় তাহলে সেটা কি বলতো? উপমিত কর্মধারায়। এবার আরো একটি শর্ত, এটা আমরা মনে রাখতে পারি এক্সট্রা ভাবে, পরপদের বিপরীত শব্দ তৈরি করা যায় তাহলে সেটা উপমান কর্মধারয় হয়, আর যদি পরপদের বিপরীত শব্দ তৈরি করা না যায় তাহলে সেটা উপমিত কর্মধারয় সমাস হয়। এখন এর মধ্যে যে কোনো একটিকে ব্যবহার করে কিন্তু তুমি এটা সমাধান করে ফেলতে পারো। তিনটে আমি দিয়েছি এই কারণে যাতে তোমরা যে কোনো একটাকে ভালো করে মাথায় রেখে যেন তোমরা কাজটা করতে পারো, অথবা শতভাগ নিশ্চিত হওয়ার জন্য তিনটাকে ব্যবহার করা যেতে পারে। এবার আসো আমরা কয়েকটা এক্সাম্পল খেয়াল করি। আগে আসলে আমরা একটু এই দুটা শব্দের মধ্যে একটু আলোচনা করি, তুষার শুভ্র এবং বাহুলতা। তুষার শুভ্র যে বলা হলো, এই তুষার শুভ্র, শুভ্র মানে সাদা, পুরো পদ এবং পরপদ। এবার আমাকে বলো তুষার কি শুভ্র হয় মানে সাদা কি হয়? অবশ্যই হয়। তুমি বলো স্যার তুষার মানে বরফ তো সাদা হয়, তার মানে দেখো এখানে তুলনা করা হলো কেমন শুভ্র? তুষারের মতো শুভ্র। সাদা তুমি বললাম কেমন সাদা? বরফের মতো সাদা। বাস্তব ধর্মী তুলনা, তাই তো? এবার আসলে আমরা দেখি এখানে কি করা হয়েছে, বাহু মানে হাত, লতা অর্থাৎ আমার হাতটাকে লতার সাথে তুলনা করা হয়েছে। এবার একটু খেয়াল করে দেখো এটা কি বাস্তবে সম্ভব? না, এটা কিন্তু বাস্তবে সম্ভব না। এখানে তুলনা করা হয়েছে এটা কিন্তু অবাস্তব। এখানে যেটা হয়েছিল বরফ কিন্তু সাদা হয়, তাই না? একটার সাথে একটা তুলনা কেমন তুলনা বলতো? বাস্তব ধর্মী তুলনা। বাট এখানে তুমি বলো স্যার না, হাত কিন্তু কখন লতার মতো হয় না স্যার, এটা কিন্তু অবাস্তব ধর্মী তুলনা। খেয়াল করে দেখেছো। আসো পরেরটা মিলে দেখি, বিশেষ্য পদ এবং বিশেষণ পদ হয় কিনা উপমানের বেলায়। তুষার একটা নাম, নাউন, শুভ্র রঙের নাম, অ্যাডজেক্টিভ হয়ে গেল, তাই তো? তাহলে এটা কি বলতো? প্রথম পদটা বিশেষ্য হলো, পরের পদটা কি বলতো? বিশেষণ। এবার আসলে আমরা দেখি এখানে কি ঘটনা ঘটেছে। বাহু, হাত, নাউন, লতা এটা একটা নাউন। দেখো দুটো পদ পরপর নাউন হয়ে যাচ্ছে। এবার আসো দেখি পরপদে বিপরীত শব্দ হয় কিনা। শুভ্র সাদা, সাদা বিপরীত শব্দ কি বলতো? তুমি বলো কালো। তাহলে দেখো সাদা বিপরীত শব্দ কালো যদি হয়, বিপরীত শব্দ তৈরি করা গেল। বাহু বা লতা কোনটার কি কোনো বিপরীত শব্দ তোমার জানা আছে? আমার মনে হয় তোমার কিন্তু জানা নাই। তাহলে দেখো এটা কিন্তু বিপরীত শব্দ তৈরি করা গেল না। তাহলে বিশেষ আমরা কিভাবে মনে রাখবো? আমরা মনে রাখবো উপমান কর্মধারয় সমাস কখন হবে? যখন তুলনা বাস্তবধর্মী হবে, দুটা পদের মধ্যে প্রথম পদটি নাউন, পরের পদটি অ্যাডজেক্টিভ হবে, এবং যদি পরপদে বিপরীত শব্দ তৈরি করা যায় তাহলে সেটা উপমান কর্মধারয়, আর যদি না যায় তাহলে সেটা হচ্ছে উপমিত কর্মধারয়। আসো আমরা আরো কয়েকটা এক্সাম্পল দেখে নিই, এটা কিন্তু তোমরাই সব সলভ করবে। একটু কাজলকালো, রক্তলাল, মিশ কালো, হিমশীতল, অরুণ রাঙা, মুখচন্দ্র, বাহুলতা, ফুলকুমারী, মুখপদ্ম, পুরুষ সিংহ। একটু খেয়াল করো। এবার দেখো প্রতিটাই কিন্তু এই স্ট্রাকচারই ফলো করেছে। কালো, কাজল কি কালো হয় নাকি হয় না? তুই বলে স্যার হ্যাঁ হয়তো বাস্তবে সম্ভব। দেখো বাস্তবে সম্ভব, উপমান কর্মধারায়। রক্তলাল, রক্ত কি লাল হয় নাকি হয় না বলো তো? তুমি বলে স্যার হ্যাঁ হয়। দেখো এটা কিন্তু উপমান কর্মধারায়। মিশ কালো, মেঘ কি কালো হয় নাকি হয় না? তুমি বলে হ্যাঁ স্যার সম্ভব। তাহলে এটা দেখো উপমান কর্মধারায়। হিম শীতল, দেখো শীতল কেমন শীতল, বরফ কি ঠান্ডা হয় নাকি হয় না? তুমি বলে হ্যাঁ স্যার হয়। তাহলে দেখো উপমান কর্মধারায়। অরুণ রাঙা, সূর্য কি রাঙা হয় নাকি হয় না? হ্যাঁ তুমি বলে স্যার হয়, বাস্তবে সম্ভব। তাহলে দেখো সবগুলো তুলনা করা হয়েছে এবং কেমন তুলনা? বাস্তব ধর্মীয় তুলনা। বাস্তব হলে কি বলতো উপমান কর্মধারয় হয়ে যাবে, আর যদি অবাস্তব তুলনা তাহলে কি বলতো উপমিত কর্মধারয় হয়ে যাবে। আসলে খেয়াল করি, মুখ চন্দ্র, আমি বললাম তার মুখটা চাঁদের মতো, এবার আমাকে বলে কি বাস্তবে আসলে সম্ভব না? মোটে কিন্তু বাস্তবে সম্ভব নয়। আমি বললাম তার হাতটা লতার মতো, তুমি বললে না সেটা বাস্তবে সম্ভব নয়। সে কেমন কুমারী, ফুলের মতো কুমারী, সেটা কি বাস্তবে সম্ভব না? সেটা বাস্তবে কিন্তু সম্ভব নয়। তা দেখো প্রতিটা ক্ষেত্রে খেয়াল করে দেখো আমরা যে এখানে ব্যবহারগুলো করেছি শব্দগুলো, এগুলো সব হচ্ছে অবাস্তব ধরনের তুলনা। এবার আসো আমরা যদি খেয়াল করি যে স্যার আমি তো শিখলাম, এবার আমি ব্যাসবাক্য কিভাবে তৈরি করবো? প্রিয় শিক্ষার্থী, উপমান কর্মধারা এবং উপমিত কর্মধারার বেলায় ব্যাসবাক্য কিন্তু একটা ওয়ার্ড কমন ভাবে ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে কি ন্যায় অথবা মতো। তুমি ব্যাসবাক্যে ন্যায় ব্যবহার করতে পারো অথবা মতো ব্যবহার করতে পারো, কিন্তু খেয়াল রাখতে হবে এই ন্যায় বা মতো ব্যবহার করার কিন্তু একটা নিয়ম আছে। নিয়মটা কি একটু খেয়াল করবো আমরা, কি মনে রাখবো? যদি উপমান কর্মধারা হয় তাহলে ন্যায় অথবা মতটা সব সময় মাঝে বসবে, অ্যাডজেক্টিভের আগেই বসবে, অ্যাডজেক্টিভের আগে বসবে, তাই না? আর যদি উপমিত কর্মধারা হয় তাহলে ন্যায়টাকে আমরা শেষে বসাতে পারি, তবে মাঝেও বসানো যায়। হ্যাঁ, তবে মাঝেও বসানো যায়, মনে রাখবা। তাহলে ন্যায় অথবা মতটাকে এখানে আমরা শেষে ব্যবহার করব, আর যদি উপমান কর্মধারা হয় তাহলে ন্যায়টা হচ্ছে মাঝে ব্যবহার করা লাগবে। এবার আসলে আমরা খেয়াল করে দেখি, কাজলকালো হবে কাজলের, হ্যাঁ কাজলের ন্যায় কালো। তাহলে একটু খেয়াল করে দেখো, স্যার এখানে স্ট্রাকচার দিয়েছিল, পূর্বপদটা আগে বসবে, পূর্বপদ আগে বসেছে, হ্যাঁ তারপরে কি এর সাথে একটা এর বিভক্তি বসেছে, এই যে একটা এর বিভক্তি বসেছে এখানে। তারপর কি বলতো ন্যায় অথবা মত বসে গেছে, ন্যায় অথবা মত বসে গেছে, এবং কি বলতো এরপর বলছে পরপদটা বসে যায়, পরপদটা কি আছে? কালো আছে, দেখো এখানে কিন্তু বসে গেছে। এভাবে করে রক্তলাল, হ্যাঁ তুমি এভাবে করে ব্যবহার করতে পারো, মিশকালো এভাবে করে ব্যবহার করতে পারো, হিমশীতল এভাবে করে ব্যবহার করা যেতে পারে। মুখ চন্দ্র, এবার আসলে খেয়াল করে দেখি এটা কি উপমিত কর্মধারয়, কারণ কি অবস্থা তুলনায় আমরা কি করব, এখানে বলা হয়েছে পূর্বপদটা আগে লিখবা, মুখ চন্দ্রের, এই যে একটা এর বিভক্তির সাথে বসে গেছে, এরপরে নয়টাকে ব্যবহার কর, তাহলে হয়ে গেল মুখ চন্দ্রের ন্যায়। বাহুলতা, বাহু লতার ন্যায়। ফুলকুমারী, কুমারী ফুলের ন্যায়, কাকে তুলনা করছো? কুমারীকে ফুলের সাথে। তাহলে আমি কি করবো, আগে কুমারীকে লিখে ফেলবো, কুমারী ফুলের ন্যায়, তাই না? শেষ হয়ে চলে গেল। মুখ পদ্ম, মুখ পদ্মের ন্যায়। পুরুষ সিংহ, কি বলবো আমরা? পুরুষ সিংহের ন্যায় বলে ফেলবো। তাহলে হয়ে গেল আমাদের উপমিত কর্মধারয়। প্রিয় শিক্ষার্থী, আমি আশা করছি চমৎকার ট্রিক্স তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কিন্তু জানাতে পারো।